টাকার জন্য নাকি দিল্লি ক্যাপিটালস ছেড়েছেন Rishabh Pant. shunil Gavaskar এই কথা বলে হজম করার সময়টুকু পাননি। এর তীব্র প্রতিবাদ জানালেন Rishabh Pant. সোশ্যাল প্ল্যাটফর্মে ভারতীয় উইকেট রক্ষক সোজা সাপটা বলে দিয়েছেন, তার দিল্লি ছাড়া আসার পেছনে টাকার কারণ নয়। সম্প্রতি গাভাস্কারের এক মন্তব্য পোস্ট করা হয় স্টার স্পোর্টসের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে, যেখানে গাভাস্কার বলেন, হয়তো টাকার পরিমাণ নিয়ে দুই পক্ষ একমত হতে পারেনি, তবে আমার মনে হয় দিল্লি চাইবে পান্টকে ফিরিয়ে নিতে, কারণ তাদের অধিনায়ক প্রয়োজন। পান্টকে না পেলে অধিনায়ক খুঁজতে হবে দিল্লিকে, তাই পান্টকে নেওয়ার চেষ্টা দিল্লি অবশ্যই করবে। দিল্লি তাদের অধিনায়ক পান্টকে রিটেইন না করার পর পর খবর বেরিয়েছিল আগামী আসরে পান্টকে অধিনায়ক হিসেবে নাকি ভাবা হচ্ছিল না। বিষয়টি পান্ট মেনে নিতে না পারার কারণেই নিজেকে নিলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন তিনি। তবে গাভাস্কার এখানে শুধুই টাকার গন্ধ পাচ্ছেন। তিনি আরও বলেন, যখন কোনো খেলোয়াড়কে রিটেইন করার ব্যাপার আসে তখন টাকার অঙ্কটা নিয়ে ফ্র্যাঞ্চাইজি এবং সংশ্লিষ্ট খেলোয়াড়দের মধ্যে আলোচনা হয়, সেটা প্রত্যাশিত হয়ে থাকে। আপনারা দেখেছেন যে এমন কয়েকজন খেলোয়াড়কে রিটেইন করেছে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি, যাদেরকে এক নম্বর রিটেনশনের থেকে বেশি টাকা দেওয়া হয়েছে। তো স্পষ্টতই আমার মনে হয় যে সেই বিষয়টা নিয়ে কিছুটা মতবিরোধ হয়েছিল। তবে এরপরে সোশ্যাল মিডিয়াতে পান্টের প্রতিবাদ জানান। তিনি লিখেন, আমার রিটেনশনের বিষয়ের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, আমি নিশ্চিতভাবে সেটা বলতে পারি। 43 কোটি 75 লাখ রুপি খরচ করে দিল্লি দলে ফিরিয়েছে চার ক্রিকেটারকে। তারা হলেন অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, ট্রিস্টান স্টাবস ও অভিষেক পারেল। নিলামে দলের হাতে আছে আরও 76 কোটি 75 লাখ রুপি। তবে আরটিএম সিস্টেম ব্যবহার করে পান্টকে ফিরিয়ে নেওয়ার সুযোগ পাবে দিল্লি ক্যাপিটালস।